নির্বাচন ও সংস্কার ইস্যুতে দিন দিন অস্থিরতা বাড়ছে দেশের রাজনৈতিক অঙ্গনে। প্রকাশ্যেই সরকারের সমালোচনা করছে রাজনৈতিক দলগুলো। এই সমালোচনার পাল্টা জবাব দিতে থেমে নেই সরকারে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও। কিন্তু এর শেষ কোথায়, কি ভাবছেন দেশের রাজনৈতিক বিশ্লেষকরা, এসব নিয়েই খবরের কাগজের আজকের লিড স্টোরি তৈরি করেছেন মোহাম্মদ শফিকুল ইসলাম। আজ আমরা কথা বলবো তার সঙ্গে। তো শফিক, ভালো আছেন না?
হ্যাঁ,
তো এই যে অস্থিরতা, আজকে আপনার লিড স্টোরির মূল ফোকাস যেটা, যে রাজনৈতিক অঙ্গনে অস্থিরতা তৈরি হয়েছে, এই অস্থিরতা কি মূলত নির্বাচনের কারণে না অন্য কিছু আছে এখানে?
এই জায়গায় আসলে মূলত নির্বাচন বিষয়টাই বেশি, কারণ ছাত্ররা একটা অংশ চাচ্ছে হচ্ছে সংস্কার, বড় আকার সংস্কার, কিন্তু বিএনপি চাই হচ্ছে আসলে সংস্কারটা প্রয়োজনীয় একটা সংস্কার শেষ করে নির্বাচন। কারণ বড় সংস্কার করতে গেলে পার্লামেন্ট লাগবে, একটা নির্বাচিত সরকার লাগবে যারা সংসদে পাশ করবে আইন, বিভিন্ন আইনের বিষয় আছে। এই বিষয়টা নিয়ে ছাত্রদের সাথে বিএনপির একটা দূরত্ব আছে। আর পাশাপাশি জামাতেরও একটা ইনভলভ আছে, যে জামাতও চাচ্ছে যে নির্বাচনের জন্য আগে বড় আকারের সংস্কার দরকার, কিন্তু সেটা করতে গেলে অনেক লং টাইম লাগবে, যেটা এই গভর্নমেন্টের জন্য দীর্ঘস্থায়ী হওয়ার জন্য টাফ হয়ে যাবে। কারণ অর্থনৈতিক সংকট, বাইরের দেশে বিনিয়োগ এটাও দিন দিন কমে আসতেছে, সরকারের উপর একটা নানা ধরনের চাপ তৈরি হচ্ছে। আর বিএনপি এই চাপ থেকে মুক্ত হওয়ার জন্য চাচ্ছে যে দ্রুত নির্বাচন দিয়ে, সেটা এই বছরের মধ্যে নির্বাচন দিলে ভালো হবে, বিএনপির গভর্নমেন্টের জন্যই ভালো হবে, তারা একটা সেফ এক্সিট নিয়ে চলে যেতে পারবে। সব মিলায় বিএনপি চাচ্ছে যে, আর পাশাপাশি ছাত্ররা বা অন্য বিভিন্ন ইস্যু নিয়ে এনে সামনে এনে এটা দীর্ঘস্থায়ী করতে চাচ্ছে। আবার এই জায়গায় রাষ্ট্রপতির অপসারণ বা অন্য অনেক সংবিধান বাতিল, এইসব ইস্যুতেও বিএনপি শুরু থেকে একটা স্ট্যান্ড, হ্যাঁ, বিরোধিতা করে সাংবিধানিক সংকট যাতে তৈরি না হয়।
মানে শুরু থেকে বিরোধিতা,
এই জন্য বিএনপি এখনও এই স্ট্যান্ডার্ড নিয়ে এখনও যে উত্তাপ রাজনীতির, যে এখন যে উত্তাপটা কথা কাটে পাল্টা পাল্টে, এটা বিএনপি মনে করে যে একটা ডেমোক্রেসি দলে, ডেমোক্রেসি কান্ট্রিতে এটা চলতে পারে।
যদি বলি বাক স্বাধীনতার কথা কিংবা ডেমোক্রেসির কথা বলিস, যেটা আপনার স্টোরি তো আছে যে এইটা বলতেই পারে,
হ্যাঁ, এটা নিয়ে বিএনপি চাচ্ছে না যে বড় ধরনের কোনো ইস্যু তৈরি হোক বা কেউ তৃতীয় পক্ষ এসে একটা সুযোগ নেই, সেজন্য বিএনপি শুরু থেকে সতর্ক থাকবে। এবং এটা নিয়ে বিএনপির সিনিয়র পর্যায়ের নেতাদের সাথেও কথা হয়েছে যে তারাও এইটা সতর্ক থাকার জন্য নেতাকর্মীদের সারা দেশে নির্দেশ দেওয়া হয়েছে।
অস্থিরতার সূত্রপাত যেখান থেকে আসলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন যে অন্তর্বর্তী সরকার যদি নিরপেক্ষ না থাকে তাহলে নির্বাচনের সময় একটা নিরপেক্ষ সরকার দরকার। যার পরিপ্রেক্ষিতে আবার আমরা দেখি যে আমাদের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন যে এই কথার ইঙ্গিত হচ্ছে ১/১১ সরকার গঠনেরই ইঙ্গিত।
একটা হ্যাঁ,
তো এই বিষয়ে আপনি কি বলবেন? আপনি তো বিভিন্ন পার্টিগুলোর পার্টি অফিসে যান, তাদের সাথে কথা বলেন, তৃণমূল নেতা থেকে শুরু করে কেন্দ্রীয় নেতাদের সঙ্গে, তাদের রিয়াকশনটা কি আসলে?
আসলে যে নিরপেক্ষতা সরকারের প্রশ্নটা উঠেছে হচ্ছে একটা দল গঠন নিয়ে, যেটা বৈষম্য বিরোধী জাতীয় নাগরিক কমিটিকে কেন্দ্র করে আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এরা মিলে একটা রাজনৈতিক দল গঠন করতে চায়। এর সাথে হচ্ছে নাহিদ, আসিফ উপদেষ্টারা জড়িত, এর পাশাপাশি সরকারের কোনো উপদেষ্টারও জড়িত থাকতে পারে, বিএনপি এটা মনে করে। আর এই জন্য বিএনপি চাচ্ছে হচ্ছে যারা দল গঠন করবে তাদের স্বাগত জানাবে। এই জন্য যে রাজনৈতিক মানে সরকারে না থেকে, সরকারের থেকে বেরোলে তা দেখা যাবে একটা কিংস পার্টি গঠন হবে। এই কিংস পার্টি গঠন হলে তো সেটা তাদের জন্য ভালো হবে। আর যদি উপদেষ্টারাই যদি থাকে এই দল গঠনের পেছনে বা তারাই যদি নির্বাচনে দাঁড়ায়, তাহলে তো সেটা দলীয় সরকারের ব্যানারের মতনই নির্বাচন হয়ে গেল। বিএনপি জায়গা থেকে চাচ্ছে হচ্ছে বেরিয়ে এসে যে আপনার দল করলে সেটা পদত্যাগ করে করে, তাহলে বিএনপির কোনো আপত্তি নাই। আর পাশাপাশি 1/11-এর যে কথাটা আসছে, 1/11 আসলে ভুক্তভোগী তো বিএনপি সব থেকে বেশি, 2007 থেকে 2009 পর্যন্ত। কারণ বিএনপির ওই সময় হামলা মামলা, শীর্ষ নেতাদের জেলে নেওয়া, তারেক রহমান থেকে সবাই দেশের বাইরে চলে যাওয়া, বিএনপি তো 1/11 চায় না। এটা হচ্ছে বিএনপির শীর্ষ পর্যায়ের নেতাদের কথা। এই জন্য যে বিএনপি চায় হচ্ছে 1/11 না, রাজনৈতিক দল আসুক, সেটা মানে সরকারি থেকে না, যাতে কিংস পার্টি ভবিষ্যতে কেউ না বলতে পারে। কিন্তু ছাত্ররা দল গঠন করলে সেটাকে বিএনপি সবসময় স্বাগত জানাবে।
তো শফিক, আমি আপনার কথার সূত্র ধরে যদি বলি, আজকেরই এটা তথ্য আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল ওনার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন যে বিএনপির কোনো ধরনের পরিকল্পনা নেই 11 নিয়ে, এবং ছাত্ররাও এই মুহূর্তে কোনো রাজনৈতিক দলে যাচ্ছেন না কিংবা রাজনৈতিক দল গঠন করছেন না, বিশেষ করে যারা সরকারে আছেন। তো এই বক্তব্যটা এই সময় দেওয়ার পেছনে নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে, আপনার কি মনে হয়?
নাহিদ আর আসিফ সরাসরি রাজনীতি দলে যুক্ত হতে পারে, এটা বিএনপিও মনে করে, বা উপদেষ্টারা হয়তো বা কেউ কেউ জানে যে তারা হয়তো বা দল গঠন করবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তো তারাই মূল চালিকা শক্তি ছিল, নাহিদ আর আসিফ। আর সেই ক্ষেত্রে মানে কোন একটা ভিন্ন উদ্দেশ্য থাকতে পারে, এটা আসিফ নজরুল পোস্টে। আবার 1/11-এর যে কথাটা বলছে, 1/11 আসলে আর হবে না।
আপনার স্টোরিতে আরেকটা রাজনৈতিক দলের কথা আপনি বলেছেন, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলাম। তো তাদের আসলে এখন ভূমিকাটা কি রাখতে চাচ্ছেন এই ইস্যুতে?
জামাত চাচ্ছে হচ্ছে বড় ধরনের সংস্কার শেষে, কিন্তু এটা নিয়ে আবার জামাতের মধ্যেও আবার গ্রুপিং আছে। জামাতের একটা অংশ চাচ্ছে যে খুব দ্রুত নির্বাচন এই বছরের মধ্যে, আবার একটা অংশ চাচ্ছে যে না, আমরা এই বছর না, আমরা বড় ধরনের সংস্কার চাই, যে প্রয়োজনীয় সংস্কার না, বড় ধরনের একটা সংস্কার করে হয়তো বা 1 বছর বা 2 বছরও গভর্নমেন্ট থাকে, এই গভর্নমেন্ট থেকে 2027 বা 26-এর শেষে নির্বাচন দিলেও তাদের কোনো আপত্তি না। এটা নিয়ে তাদের মধ্যে একটা গ্রুপিং চলতেছে, বাট কেউ এখনো প্রকাশ্যে কথা বলতেছে না এটা এসে। কিন্তু ওদের মেইন আমির থেকে শুরু করে মহাসচিব এরা সবাই একটা স্ট্যান্ড নিয়েছে যে আমরা বড় ধরনের সংস্কার চাই, বড় ধরনের সংস্কারের পরেই আমরা নির্বাচনটা চাচ্ছে জামাত।
দেশের রাজনৈতিক অন্যান্য দলগুলো কেন চুপচাপ থাকে কিংবা তাদের কোনো প্রতিক্রিয়া আমরা কেন পাচ্ছি না?
অন্য রাজনৈতিক দলগুলা যে ছাত্র জনতার যে অভ্যুত্থান, এই যে অভ্যুত্থানে আওয়ামী লীগের সাথেই তারা বেশি ছিল, যেমন জাতীয় পার্টি বলি বা 14 দলীয় শরিক বা এখন এই জায়গা থেকে জাতীয় পার্টি নিউট্রাল ছিল, ওই সময়টা যদি জাতীয় পার্টি বা ছাত্রদের একটা দাবি ছিল যে জাতীয় পার্টি কেন পদত্যাগ করলো না, যে জুলাই অভ্যুত্থান যে সময় শুরু হলো জাতীয় পার্টি যদি অভ্যুত্থান করতো তাহলে জাতীয় পার্টি ছাত্রদের পক্ষে থাকতো, কিন্তু জাতীয় পার্টি সেই সময় নীরব থাকার কারণে হয়তোবা তাদের একটা ছাত্ররা এই জন্য মেনে নিতে চাচ্ছে না, বা এই জন্য তাদের সাথে অন্তর্বর্তী সরকার এখন বসতে পারতেছে না ছাত্রদের চাপের জন্য। আর আওয়ামী লীগের জন্যই মূলত এই অভ্যুত্থানটা, আওয়ামী লীগ ঘিরেই। সেক্ষেত্রে যে এখন তারা ফ্রন্ট লাইনে কেউ আসতেছে না আওয়ামী লীগের নেতাকর্মীরা, তাই অন্তর্বর্তী সরকারের উপায় নাই, কারণ ছাত্রদের একটা প্রেশার বা এখন দেশের যে চাহিদাটা, সেই চাহিদার উপর প্রাধান্য দিয়ে অন্য দলগুলোকে তেমন ডাকার সুযোগ পাচ্ছে না। যারা যুগপৎ ছিল আন্দোলনে তাদেরকে নিয়েই ঘুরে ফিরে বসতে হচ্ছে।
এই যে অস্থিরতার কথা আপনি বললেন, নির্বাচন যত সামনে আসবে অস্থিরতা কি বাড়বে না আরো দিন দিন?
না, এই জায়গায় নির্বাচনে একটা যদি রোডম্যাপ ঘোষণা দিয়ে দেয় গভর্নমেন্ট যে অমুক সালে 26-এ বা 25 সালে ডিসেম্বরে ভোট হবে, তখন মানুষ নির্বাচন কেন্দ্রিক হয়ে যাবে। তখন এই যে সংকটগুলো চলতেছে, রাজনৈতিক যে ডানাপালা, বিভিন্ন কথার গুজব, এগুলো ক্রমে কমে আসবে। কেন তখন মানুষ প্রতিটা আসনেই সবাই যার যার নির্বাচনী কাজে ব্যস্ত হয়ে যাবে, পুলিশ প্রশাসনও তৎপর হয়ে যাবে আগের থেকে বেশি। সেক্ষেত্রে সংকট কিছুটা কমবে,
মানে নির্বাচন হলেই আমরা সবাই আবার স্থির হয়ে যাব, দেশের রাজনৈতিক পরিস্থিতি থেকে শুরু করে অর্থনৈতিক পরিস্থিতি স্থির হবে, এমনটা সবাই ভাবছেন।
স্থির হয়ে যাবে।
আসলে কি এমনটা হওয়ার সম্ভাবনা আছে?
তখন হবে কি, দেখা যাচ্ছে যে অন্য যে রাজনৈতিক দলগুলো আছে যারা এখন গভর্নমেন্টের সাথেও বসার সুযোগ পাচ্ছে না, তারাও একটা নির্বাচনে প্রস্তুতি নেবে, গভর্নমেন্টের সাথে বসবে। বিভিন্ন স্টেক হোল্ডার যারা আছে বাংলাদেশের অর্থনীতির, তারাও নানা সমীকরণ থেকে কোনো না কোনো দলকে সাপোর্ট দিবে, এই করবে। সব মিলায় তখন একটা অস্থিরতা কমবে।
ধন্যবাদ শফিক আমাদের সময় দেওয়ার জন্য। নিশ্চয়ই আমরা আশা করি দেশে স্থিরতা আসুক, এই অস্থির পরিবেশ আমরাও চাই না, অস্থিরতা কাটুক আর। ধন্যবাদ প্রিয় পাঠক এবং দর্শক আমাদের সঙ্গেই থাকার জন্য। আমাদের সঙ্গে থাকুন, আগামীকাল দেখা হবে নতুন কোনো বিষয়, নতুন কোনো অতিথির সঙ্গে রিপোর্টার্স টকে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।